তারা একটু কন্ট্যাক্টে আসবেন প্লিজ। প্রিয় ভাইরা, যারা ডিইউ Student রয়েছেন তারা একটু কন্ট্যাক্টে আসবেন প্লিজ। প্রিয় ভাইরা, প্রিয় ভাইরা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের Student যারা রয়েছে তারা একটু কন্ট্যাক্টে আসুন। প্রিয় ভাইরা, আপনাদেরকে কন্ট্যাক্টে এসে কথা বলা উচিত যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের Student রয়েছে।
আমি সাধারণ একজন মানুষ, খেটে খাওয়া মানুষ, কৃষি ক্যাম্পের কাজ করি। আমি এই ছাত্রদের পাশে দাঁড়াচ্ছি, ছাত্রদের পাশে দাঁড়ানোটা কি আমার অপরাধ বলেন? এটা আমার অপরাধ ছিল? আমার নৈতিকতা দায়িত্ব থেকে আমি নামে আসছি, নেমে আসি ছাত্রদেরকে কোমল পানি খাওয়াচ্ছিলাম, এটা আমার অপরাধ ছিল বলেন? আমি নামাজ পড়তে গিয়ে নামাজ পড়তে গিয়েছিলাম, আমি একজন মুসলমান, আমার নামাজ পড়াটা কি একটা অপরাধ? তারা কেন আমাদের উপরে এভাবে বর্বরিত গুলি চালালো, কেন আমাদেরকে এভাবে হচ্ছে গিয়ে মারলো? এই ড্রাইভার এখন অবশ্যই তাদেরকে নিতে হবে এবং যারা এর সাথে জড়িত তাদের সবার আমরা ফাঁসি দাবি করছি।
আমরা এদেশের সাধারণ নাগরিক যারা কিনা দুই হাজার চব্বিশে করেছিলাম। প্রিয় ভাইরা, রিক্সাওয়ালা থেকে দিনমজুর সবাই এই চব্বিশ সালে আমরা অংশগ্রহণ করেছি। আমরা সবাই এই দেশের নাগরিক, আমাদের বিজয় উদযাপন করার উদ্দেশ্যে আমরা সবাই এখানে একত্রিত হয়েছি। প্রিয় ভাইরা, আমাদের ভিন্ন কোনো পরিচয় থাকতে পারে না।